পৃথিবীতে তিনটা মসজিদ সবচাইতে সেরা, মনে রাখবেন। Islamic জেনারেল নলেজ, এটা islamic সাধারণ জ্ঞান। পৃথিবীর তিনটা মসজিদ ছাড়া আর কোন মসজিদে সফর করা জায়েজ। তার প্রথম হলো মসজিদুল আকসা। এই মসজিদুল আকসার ভেতরে এক রাকাত নামাজ পড়লে 500 রাকাতের সওয়াব দেয় কে? দুই নাম্বার মসজিদে নববী, বিশ্বনবীর কবর যেই মসজিদের মধ্যে রয়েছে, ওই মসজিদে এক রাকাত নামাজ পড়লে 1000 রাকাত নামাজের সওয়াব দেয় কে? তিন নাম্বার মসজিদুল হারাম, যেই মসজিদুল হারামের মাঝখানে আল্লাহর ঘর রয়েছে, ওই ঘরে এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাতের সওয়াব আমলনামায় দিবে কে? আর যদি জামাতে পড়েন আরো 27 গুণ বেশি, তার মানে এক রাকাতে 27 লক্ষ রাকাতের সওয়াব। সুবহানাল্লাহ কইবেন না? যাইতে মনে চায় সৌদি আরব, যাইতে মনে চায় মক্কা, যেতে মনে চায় মদিনাতে, বিশ্বনবী শুয়ে আছেন সেখানে।